যারা যারা aliah University তে আন্ডার গ্র্যাজুয়েটের ভর্তির জন্য যারা পরীক্ষা দিয়েছিল তাদের জন্য একটা খুশির খবর। সেটা হচ্ছে যে আমি বলেছিলাম, আমাদের চ্যানেলে বলেছিলাম কয়েকদিন আগের একটা ভিডিওতে, তোমরা দেখতে পাবে গিয়ে। সেটা হচ্ছে আমরা বলেছিলাম জুন মাসের লাস্টের দিকে, না হলে কিন্তু জুলাই মাসের প্রথম সপ্তাহে শিওর, জুলাই মাসের প্রথম সপ্তাহ শিওর কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। তো ঠিক আজকে aliah University থেকে একটা নোটিশ জারি করা হয়েছে যে সেখানে বলা হয়েছে জুলাই মাসের 4 তারিখ অর্থাৎ 4ই জুলাই কিন্তু তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট যারা যারা তোমরা যারা এক্সাম দিয়েছিলে কিন্তু তোমাদের মেরিট লিস্ট কিন্তু সেই দিন র্যাঙ্ক কার্ড পেয়ে যাবে, অর্থাৎ সেদিন কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে aliah University আন্ডার গ্র্যাজুয়েট। সেখানে B.Sc nursing থাকতে পারে, Btech থাকতে পারে, বিভিন্ন রকম অনার্স কোর্স থাকতে পারে, আর্টসের অনার্স থাকতে পারে এবং সায়েন্সের অনার্স থাকতে পারে। তো তোমরা যারা যারা এক্সাম দিয়েছো aliah University তে তাদের রেজাল্ট কিন্তু 4ই জুলাই কিন্তু তোমরা প্রকাশিত পেয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো কি বলতে চাইলাম। এবার তোমরা যারা আগামীকাল অর্থাৎ 28 তারিখে 28 জুন 29 জুন যারা যারা পিজি কোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের কিন্তু অ্যাডমিট কার্ড দিচ্ছে এবং 28শে জুন কিন্তু কিছু জনের পিজি পরীক্ষা আছে এবং 29শে জুন কিন্তু পিজি কোর্সের কিন্তু পরীক্ষা আছে। তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে। আর কিছু যদি aliah University সম্পর্কে জানার থাকে, যেমন Aliah University boys hostel, Aliah University girls hostel, hostel পেতে কী কী লাগে এবং কী কী সুবিধা এখানে পাওয়া যায়, তো সব কিছু ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করে জানাবে এবং aliah University যাবতীয় তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।